আমার একজন বলছিল সত্যি না জানি না যে ধোনির মতো তুমিও নাকি প্রচুর দুধ খাও এটা কি সত্যি তুমি ইউটিউবে সৌরভের পুরনো ছক্কা দেখেছো হ্যাঁ দেখেছিলাম যেটা তুমি সেটাও সৌরভের ছয় দেখেছো আরেক একজন বড় ছক্কা মারার জন্য তোমার রোলের জন্য মহেন্দ্র সিং ধোনি ফিনিশার হিসেবে এত বিখ্যাত আমার একজন বলছিল সত্যিকে না জানি না যে ধোনির মতো তুমিও নাকি প্রচুর দুধ খাও এটা কি সত্যি দুধ ধোনি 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 আচ্ছা ছোটোবেলায় খেতাম বাট ল্যাটার্স ইন্টারেন্স আছে বলে এখন খাই না কি প্রিপারেশন ছয় মারার জন্য টেকনিক্যাল প্রিপারেশন কী নাও ছয় মারার জন্য বেশি করে আমি প্র্যাকটিস করি ও সিক্স কি করে মারতে হবে অ্যান্ড প্লাস আমাকে মেনলি বল চুজ করাটা বলতে ইম্পর্ট্যান্ট হয়ে যায় কেন কি যদি বল ভালো করে চুজ না করি তো ওটা অত জোরে যাবে না তো আমি বল চুজটা ইম্পর্ট্যান্ট ওটা বেশি ফোকাস করি তোমাদের এই যে ফাইনাল ম্যাচটা খেললে সারা ভারতবর্ষ তোমাদের দিকে ছিল এই সময় প্রচুর প্রেশার মোবাইল ফোন থেকে আসে তোমরা কি করে নিজেদের কুল রাখ ঠান্ডা রাখতে কি করে অবভিয়াসলি অনেক প্রেশার থাকে বাট আমরা আমার স্পেশালি আমার জন্য প্রেশার নেওয়া আরও ভালো লাগে আমার যত প্রেশার থাকে তত ভালো খেলি তো আমি প্রেশার নিতে ভালোবাসি তো বাট আমি সবসময় নিজেকে ঠান্ডা রাখি নিজের মুভি দেখি বা আমরা আড্ডা মারি নিজেদের মধ্যে তো কী হয় আমরা ফোন থেকে দূরে থাকি যে তারপর ড্রেসিং রুমের মধ্যে কি হলো অবভিয়াসলি পার্টি হয়েছে অনেক মজা করেছি আমরা পুরো নাইট আমরা মজা করেছি ঠিক আছে লাস্ট প্রশ্ন এই এবার এই আজকের পর এই সোনার মেডেলটা যেটা বাংলায় কারুর কাছে নেই সেটা কোথায় থাকবে বাড়িতে থাকবে লকারে থাকবে কোথায় থাকবে বাড়িতে সবচেয়ে সামনে থাকবে সবচেয়ে সামনে থাকবে থ্যাংক ইউ সো মাচ রিচা এবার মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা সংবর্ধনার পালা তাকে সিএবির পক্ষ থেকে সৌরভ গঙ্গোপাধ্যায় একটা ফ্রিডম ট্রফির রেপ্লিকা প্রেজেন্ট করবেন আপনারা জানেন যে ফ্রিডম ট্রফি এখন ভারত দক্ষিণ আফ্রিকা টেস্ট ম্যাচে দু থেকে চালু হয়েছে দু দেশের ফ্ল্যাগ একদিকে গান্ধীর ছবি একদিকে ম্যান্ডেলার ছবি এই চোদ্দ তারিখ থেকে ইদিনগান্সে টেস্ট ম্যাচ শুরু হবে প্রথম ভারত দক্ষিণ আফ্রিকা সেই ফ্রিডম ট্রফির একটা রেপ্লিকা সিএবি উপহার দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং তাকে আমন্ত্রণ জানাচ্ছেন এই ম্যাচের জন্য হাততালিটা আরেকটু জোরে হওয়া উচিত ধন্যবাদ ফ্রিডম ট্রফি প্রেজেন্ট করা হল অনারেবল চিফ মিনিস্টারকে এবার সেই মুহূর্ত যার জন্য আপনারা হয়তো অপেক্ষা করে আছেন আমি অনুরোধ করছি সম্মাননীয় মুখ্যমন্ত্রীকে বলার জন্য আমি সৌরভের পরিচয় আপনারা সবাই জানেন নতুন করে আজকে ও সিএবির প্রেসিডেন্ট আছে এটা ওর পরিচয় নয় ওর পরিচয় অনেক বড় সারা বিশ্ব জোড়া সারা পৃথিবী জোড়া এবং এই ইডেন গার্ডেন অনেক ইতিহাসের সাক্ষী আমি ইডেন গার্ডেন বলি না এটাকে বলি গোল্ডেন গার্ডেন তার কারণ হচ্ছে